হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। মা মেয়ে ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। তো আজকের গুড মর্নিংটা দেখতে পাচ্ছ কোথা থেকে করলাম। এখন সময় সকাল 8:30 বাজে। তো আজকে আমি এখন তোমাদের সামনে আসলাম। তো বাবাইয়ের রুমটাতে দেখতে পাচ্ছ, জিনিসপত্র দেখেই বুঝতে পারছো যে এখান থেকে আজকে আমি ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, আজকের ভিডিওতে তেমন কিছু নেই, মানে আজকে কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি না। আজকে ব্লগ মানে গতকালকে শ্যুট নেওয়া হয়নি, সেই জন্য আমি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো তাই ভাবলাম আজকে মানে আমি আজকে তোমাদের সাথে কথা বলছি, আজকে আমি একটা আলপনা সবেমাত্র আমি বানিয়েছি। তো যাই হোক, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কি বলবো, সামনে যেহেতু দোল পূর্ণিমা, তাই ভাবলাম একটা দোল পূর্ণিমা স্পেশাল আলপনা ডিজাইন আমি আঁকছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি বেশি কথা বলছি না, তো চলো সবাই মিলে ভিডিওটা দেখতে শুরু করি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
তো হ্যাঁ বন্ধুরা, আজকের এই আলপনা ডিজাইনটা আমার কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক দিও ভিডিও, আর পারলে তোমাদের যদি ভালো লেগে থাকে তো তার জন্য তোমরা কমেন্টে কমেন্ট করে জানিও। তো যাই হোক, এটাই তোমাদের কাছে আমার বলার। আর আজকে যেহেতু বাড়ির ব্লগ নেই, সেহেতু আর বেশি কথা বকবক করবো না, কথা বাড়াবো না, ব্লগটা আজকে এখানে শেষ করছি। আজকের যতটুকু তোমার সাথে শেয়ার করেছি মানে সেইটুকুই আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন আবার একটা অন্য ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। এখন তো আর গুড নাইটের সময় নয়, তাই সবাইকে আর গুড নাইট বলবো না, কারণ এখন হচ্ছে কি বলবো 11টা বাজে, এরকম সময় হবে। তো যাই হোক, আজকে সবাইকে এখানেই টাটা জানাচ্ছি।